প্রত্যেকবার ঘর পরিষ্কার হচ্ছে, প্রত্যেকবার দেখো নোংরা জমছে। ঘরের কাজটাও তো ইম্পর্ট্যান্ট। ভেঙে গেছে, সব ভেঙে দিয়েছে। এরকম গাইস, ওই ঘরটা দেখাতে পারছি না, বাজে অবস্থা। এবারে যাক, বাকিগুলো পরে দেখাবো, আগে আমাদের বাথরুমটা ঠিক হোক তারপর।
বেলা 12টার সময় মা ম্যাগি করে দিল। কি করব, ঘর বাড়ির যে অবস্থা, খাওয়া দাওয়া ভুলে গেছি পর্যন্ত। ইস, আর ওখানে আমার মা সকাল থেকে গুছাতে শুরু করেছে, কি অবস্থা আহারে। আরে ঘর বাড়ি পরিষ্কার হলেই না এই একটা ঝামেলা, খাওয়া দাওয়া লেট, ব্রেকফাস্টের লেট, পরিষ্কার করতে করতে তো অর্ধেক সময় বেরিয়ে যায়। তাও তো অনেকটা মা একা হাতে সব করে দিয়েছে। তারপর আমাকে মা ম্যাগি করে দিল, ম্যাগি খেলাম। এবারে কখন খেতে বসবো কে জানে। 12টা 12:30টার সময় আমি ম্যাগি খেতে বসেছি এখন। এবারে এখন পেট ভরে যাবে, এবারে আমি কটার সময় লাঞ্চ করবো জানি না। মায়ের এখনও লাঞ্চ পর্যন্ত তৈরি করা হয়নি। মাকে বলেছি বেকার ঝামেলা করো না, বাইরে থেকে আজকে দিনের জন্য খাবার আনিয়ে নাও। তো দেখলাম মা তো বেচারা সকাল থেকে আমাদের জন্যই খেটে গেছে, রান্না ফান্না তো কিছু করেনি। তো ভাবলাম আমিও মায়ের জন্য একটু ম্যাগি করে দিই।
ভালো হয়েছে এমনি? ভালো? হ্যাঁ এই মা, ভালো হয়েছে এটা বলছি ম্যাগি। আমাদের বাড়ি ঘরের কি অবস্থা, ফ্রিজ খুলতে পারবো না, এখন ম্যাগি করে খেতে হচ্ছে।
আজকে তো পরিষ্কার।
হুম হুম।
চুপ কর না, জল পড়ছি তো।
কি করলে?
এটার মধ্যে দিলাম এই কফিটা।
এটা কি ভাইয়ের এই কফি না?
কফি, হ্যাঁ, এই যে।
হ্যাঁ, এটা খুব ভালো।
Cold break coffee.
Cold brew, caramel sauce. আর ওই আইসক্রিমটা দিয়ে দিলে?
আইসক্রিমটা পুরো দিয়ে দিতে বললো।
ক্যারামেল সস দিয়ে, বাবা, ওটাতে করো না যেটা ভাই তোমাকে গিফট করেছিল।
ক্যারামেল সস দিলাম। দুধ দিয়েছি।
আরে ভাই যেটা দুধ দিয়েছে,
আরে ওগুলো তো তলায়, তো বার করবো কোথা থেকে?
এই মরেছি, পেছনটা আমাদেরকে ভিখিরি ভিখিরি লাগছে।
আমি যেন কালকে কি একটা দেখলাম।
টিভি চলছিল?
হ্যাঁ,
টিভি চলেছিল অটোমেটিক।
টিভি।
কোনটা?
কালকে আমি দেখছিলাম।
বাবাকে দেখছিলে?
কোথায় যেন স্বপ্নে।
স্বপ্নে
কি যেন বাবাকে বলছিলাম, ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই দেখ সুমি বাবা, ওই দেখ সুমি বাবা, ওই দেখ সুমি বাবা।
কি বলো?
কালকে সব থেকে অদ্ভুত হয়েছে, আমি যখন টিভি হঠাৎ করে কি করে চলে গেল গো, ওটা প্রচন্ড কালকে অদ্ভুত হয়েছে। রিমোট তো রিমোটের জায়গায়, আর যখন তোমার কাছে আমি লাস্ট ছিলাম তখন অব্দি টিভি বন্ধ ছিল। ও ঘরে ছিলাম, ও ঘর থেকে যখন তোমার এই বেডরুমে এলাম তখন তো টিভি চলছে। বললাম এই টিভি চলছে কেন? আমি বললাম এ কি হলো? আমি বাবার ফটোর সামনে দাঁড়িয়ে বললাম কি ইয়ার্কি পাচ্ছ না এখন, বদমাইশি করছো? হ্যাঁ, কফি মিল্কশেক। ওয়াও। এ পাকার
করেছিস অঞ্জন?
ধর না।
তুই করেছিস?
কেমন রে? মা করেছে ভালো, আমাকে দে। হেভি তো। হেভি হচ্ছে রে। হ্যাঁ।